কঠিন এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি আজকে। এই ড্রোনে 1 লক্ষ টাকার বান্ডিল রেখেছি, কি হয় দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত। নাও, ভাগ করে নাও দুইজনে।
দাও।
তো তোমরা অপেক্ষা করো, ঠিক এইখান দিয়েই ড্রোনটা নিচে নামবে। আসসালামু আলাইকুম। আজকে আমার আব্বা এবং মায়ের ভাগ্য পরীক্ষা হবে। দুইজনে হাসতাছে, হাসি খুশি, কাছে আসো। আজকে আমার আব্বা মায়ের জন্য একটা বড় অফার, সেটা হচ্ছে এখানে 1 লক্ষ টাকা আছে। এই 1 লক্ষ টাকা আমি এই ড্রোনের মধ্যে বাইন্দা গুনা দিয়া, গুনা ডাকো, এই যে গুনা, গুনা দিয়া উড়িয়া আমার বাড়ির থেকে প্রায় 1 কিলোমিটার দূর থেকে আব্বা এবং মায়ের কাছে পাঠাবো। তো এই 1 লাখ টাকা আমার আব্বা এবং মা দুইজনে ভাগ করে নিব।
তোমার আব্বার হাতে 1 লাখ টাকা দিলে কি আমার 50,000 টাকা দিব?
দিব?
হ্যাঁ, দিব।
আমাগো আব্বার মতো সলিড কোনো মানুষই নাই, ঠিক আছে? জীবনে কারো একটা বিড়িও খায় নাই, একটা চাও খায় নাই, তোমারে 50,000 দিব, দিবা না?
তোমার আব্বা একটা চকলেট এনে দিল না আমারে।
হ্যাঁ?
হ্যাঁ।
দিয়া দেবো। না দিলে, হ্যাঁ?
দেখছো যে কেমন করে কইলো, হ, দিমুনি।
দিব।
সেদিন যে গুনা পাশে ছিল, আজকে টেয়া শুদ্ধ যদি পানিতে জায়গা টেয়াটা শুদ্ধ নেয়।
এটা তো রিস্ক নিতাছি, কি হয় দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত। তো তোমরা অপেক্ষা করো, ঠিক এইখান দিয়েই ড্রোনটা নিচে নামবে, ঠিক আছে? এই লিটন, আবার তুই হেল্প টেল্প করিস না। এই মানে গায়ও না, কেউ আইবা না। গুনার থেকে কিন্তু খুইলা নিয়ান লাগবো, গুনার থেকে কিন্তু খুইলা নিয়ান লাগবো।
এখন যখনই খুলাম যায় কিনা।
হ্যাঁ?
খুলাম যায়।
দুই নাম্বারি করলে কিন্তু আমি এই যে ক্যামেরাতে দেখুম যে তোমরা দুই নাম্বারি করতাছো কিনা। ওকে?
ঠিক আছে।
ঠিক আছে, দেখা যাক দুই নাম্বারি করে কিনা। এই লিটন, আয় আমার লগে, আমরা সবাই যাইগা, পাঠিয়ে তারপরে দেখি। আসসালামু আলাইকুম। আমি একটা কঠিন এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি আজকে। এই ড্রোনে 1 লক্ষ টাকার বান্ডিল রেখেছি। এই 1 লক্ষ টাকা এখান থেকে আমি আমার বাড়িতে পাঠাবো। গতকাল আমার ঠিক বাম পাশে গতদিন এখানে পুকুর ছিল, এই পুকুরে 1000 টাকার নোট ঠিক এই গুনার মধ্যেই ছিল। 1000 টাকার নোটটা আর পাই নাই। তো এখন এখান থেকে আমার বাড়িতে যে ড্রোনটা পাঠাবো, ঠিক দেখেন এইদিকে একটা পুকুর আছে, দেখে দাও তো। এই পুকুর, তাল গাছ এবং আমাদের ঈদগাহ মাঠ, এগুলো ভেদ করে এই ড্রোনটা বাড়িতে পাঠাবো। ওইখানে অলরেডি আমার আব্বা এবং মা অপেক্ষা করতেছে। এবং এই 1 লাখ টাকার 50,000 টাকা আমার মার, 50,000 টাকা আমার আব্বার থাকবে। তো আমি যে রিস্কটা নিচ্ছি, এটা আবার আপনারা কেউ ট্রাই করবেন না ড্রোন কেনার পর, কারণ এটার আশা বাদ দিয়ে আমি ড্রোনটা পাঠাচ্ছি। যদি এটা ক্রাশ হয়ে যায়, ভেঙে যায়, ভেঙে গেলে যাবে। শুরু করা যাক। মানিক, রেডি আছো? ওকে। এই কাঁপতাছে তো।
এই সাইডে দেই, ওটা সাইডে দিয়ে দিই, কি অবস্থা এক মুড়ে।
হ্যাঁ, এই যে এটা ছাড়ার জন্য অলরেডি কিন্তু দেখেন ড্রোনটা কাঁপতেছে। সো আমার ওই বান্ডিলের রাবারগুলো খুলে দিতে হবে মনে হয়। ড্রোনটা ধর, আমি ইয়ে কর, ধর।
খুব রিস্ক, দেখা যাক শেষ মুহূর্ত পর্যন্ত কি হয়। আমি ফ্লাই থেকে দেখাচ্ছি, এই রাবারটা খুলে দিচ্ছি, কারণ এই রাবারের কারণে এই ড্রোনটা কাঁপতেছে, কাঁপতে কাঁপতে অলরেডি পড়ে যেতে পারে। সামগ্রিক দিক থেকে রিস্ক নিচ্ছি, আল্লাহর নামে দিলাম, এটা বলা যায় না কি হয়। তবে আমি একটু এইদিকে দিয়ে দেখি। বিসমিল্লাহ।
গেলাম গামু।
আমার নিজেরই অনেক ভাল লাগতেছে, কারণ তবে হ্যাঁ, পাখিরে নিয়ে খুব রিস্ক আছি, পাখি যে কি করবে বলা যায় না।
ওইদিনকে সিলেট খবর দিছে
দারুণ দারুণ একটা দৃশ্য। ড্রোনে টাকা কি বলে ঝুলতেছে দেখা যাচ্ছে। আর একটু উপরে দেই। আল্লাহু আকবার। আমি কিন্তু ভয় পাচ্ছি, 1,13,000 টাকার রিস্ক, মানে উমা, ইয়া ভাই ব্যাপক রিস্ক হয়ে গেছে। উপরে টাকাটা ঝুলতেছে, তো আমি আর একটু নিচে এনে নিই। সর্বনাশ, ও বিরাট রিস্ক, খুব অল্প জায়গার থেকে দিতে হবে। এত উপরে যাওয়ার কারণে কিন্তু খুব প্রবলেম হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খুব কঠিন অবস্থা। অটো ল্যান্ডিং হয়ে গেছে, তার মানে 50,000 টাকায় ড্রোনটা নিতে পারতাছে না, 1 লাখ টাকা নিতে পারতাছে না। এটা কিন্তু এদিকে ধরো অটো ল্যান্ড হচ্ছে। আমরা এখন কি করতে পারি? এটা টাকা কি কমিয়ে দেব? যদি কমিয়ে দিলে তো আবার উঠতে পারবে না।
করেন আমগো বাড়ি পাঠাই দেন।
হ্যাঁ,
আমগো বাড়ি পাঠাই দেন।
কি ওই ড্রোন আপনার বাড়িতে পাঠাইলে এটা নিতে পারবেন আপনি?
হ্যাঁ, ওই যে টেহা টোহা সুদ্ধা ধরে ওই করবো, সঙ্গে দৌড়ো।
সঙ্গ উঠবেন, এটা তো আপনি ধরতে পারবেন না, এই যে পাখা তো এটা এই ই হয়ে যাবে একদম। ও ও তাইলে দুইটাই লাভ হইব। আরেকবার ট্রাই করি, এটা লাস্ট। দেখছেন অবস্থা? এই টাকা নিয়ে এটা উঠতে পারবো না। ওই দেখ ড্রোনের অবস্থা কি, কাঁপতাছে।
কমিয়ে দিয়ে দুই মুড়া রাবার মেরে দেন একদম, বুঝেন নাই?
দে ছাড় দে, ছাড় দে। হ্যাঁ এখন ঠিক আছে, তাই না? ঠিক আছে না?
Landing.
Landing দিলেন না, অফ করলাম আপাতত।
ও
Take off. Home point updated.
আল্লাহ, এটা তো একলাই গেছে উপরে।
Landing.
এই 1 লাখ টাকা নিয়ে ফ্লাই করেছিল, ফ্লাই করার পরে কিন্তু অলরেডি আর যাইতে পারে নাই, অটোমেটিক ল্যান্ড করছে। তারপরে 50,000 টাকা হয়তো সামথিং দিছিলাম, তাও পারে নাই। তো আজকে আকাশটাও খারাপ, এই পর্যন্ত শেষ। এই গুনারিটা ছোট করে দিছিলাম, বড় করে দিছিলাম, কিন্তু জানি না এই এক্সপেরিমেন্টে সফল হতে পারবো কিনা। যদি আপনাদের কারো পক্ষে সম্ভব হয়, পসিবল হয় X4 combo দিয়ে DJI, তাহলে আমাকে দেখাবেন। Thank you, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমি কিন্তু এটা করে ছাড়বো। Thank you. এ না হো, তোমরা না হো, এদিকে হো। তোমাকে ভাগ্য খারাপ, ভাগ্য খারাপ।
কে?
এই ড্রোনে তো এটা হ্যাঁ ওরা পারে না, 50,000 দিছি এটা ওরা পারে না, খালি কাঁপে, একলাই ল্যান্ড হয়ে জায়গা।
হ্যাঁ Thank you. 1000 টাকা দিছিলে পানিতে পড়ছাল, এখন আবার 1 লাখ টাকা দিয়ে দিছ। থেক তোমার টাকা তোমারই থেক, আমার টাকা লাগবে না।
নাও বাক করে নাও দুইজনে।
যাও।
ইয়ে দেখছেন, কই দাও বাক করে দিবার কই, নাও ধরো, নাও দিলাম, দিছি না?
হ্যাঁ
এবার আমার দিয়ে দাও তাহলে।
কে দিম কে দিম কে
হ্যাঁ, শর্ত তো আসাল ড্রোনের মধ্যে উইরাইবো, এখন তো উইরা হয় নাই, উড়িয়া দিমনি তখন নিও।
উইরাই আইছি রে, দিম কে? না না, ওখানে আইছি ওখানে দিম না, ওখানে আইছি ওখানে দিম না।
হ্যাঁ, তাহলে গুইনা গুইনা বাক করে নিও।